বুধবার সকালে একই ঘর থেকে স্বামী স্ত্রীর যথাক্রমে সন্তোষ বর্মন বয়স পঞ্চান্ন ও নীলা বর্মন বয়স পঞ্চাশ বছর এর মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো খড়িয়া গ্রাম পঞ্চায়েতের গদাধর কলোনি এলাকায়। স্ত্রীর গলা কেটে নিজে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করে স্বামী সন্তোষ বর্মন বলে অনুমান পরিবারের সদস্যদের। পরিবার সূত্রে খবর, স্বামী ও স্ত্রীর মধ্যে দীর্ঘদিন থেকেই সমস্যা চলছিল। শুধু সন্দেহের বশে সন্তোষ বর্মন তার স্ত্রীকে সন্দেহ করতেন। তার স্ত্রীর নাকি অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক রয়েছে। এই সন্দেহের কারণে বাড়িতে বিরাট উঁচু করে টিন দিয়ে ঘেরা দিয়েছিলেন, যেন বাইরে থেকে বাড়িতে কিছু দেখতে না পারেন। স্ত্রীকে সন্দেহের চোখে দেখাতে সন্তোষের মানসিক অবস্থা এতটাই খারাপ হয়েছিল যে তাকে কেউ সামলাতে পারছিলেন না। যদিও পরিবারের সদস্যদের পাশাপাশি এলাকাবাসীর দাবি, সন্তোষ বর্মন আগে ভালোই ছিলেন। কিছুদিন আগে সন্তোষবাবু একটু উঁচু গাছ থেকে পড়ে গিয়ে আহত হন। এরপর থেকেই তার মানসিক অবস্থার অবনতি ঘটতে থাকে। যদিও দীর্ঘদিন থেকেই তার চিকিৎসা চলছিল। বর্তমানে তিনি সম্পূর্ণ সুস্থই ছিলেন। তিন পুত্র সন্তান ও স্ত্রীকে নিয়েই ছিল সন্তোষের সংসার। বুধবার সকালে ছেলেরা কাজে যাবে সেই কারণে তার মাকে ডাকতে গিয়ে দেখতে পান মায়ের গলা কাটা, বিছানায় রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছেন। মায়ের খাটের পাশে গলায় ফাঁস দেওয়া অবস্থায় বাবা ঝুলছেন। মঙ্গলবার রাতে প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ায় ছেলেরা কেউ কিছু বুঝতে পারেননি আর কোনো আওয়াজ পাননি। ঘটনার খবর পেয়ে কোতোয়ালি থানার পুলিশ ঘটনাস্থলে হাজির হন। পুলিশ দুটি মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। এমন মর্মান্তিক ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। অন্যদিকে স্থানীয় বাসিন্দা ভারতী রায় কি বলেছেন শুনুন।
কি হয়েছে এখন ব্যাপার, আমাদের সকালবেলা ফোন করলো, সকালবেলা একজনে ফোন করলো, ছেলে বিছানায় ছিল, ছেলেকে বলতেছে, তার ছেলে আমরা তো বিশ্বাস করতেছি না যে ও তো এরকম ছেলেই না, এরকম কাজ করার মতন ছেলে না। তারপরে আমাদের বাড়ি করলো না, আমরা পাশে আরেকজনকে ফোন করলাম, মেয়েটার বান্ধবী আছে এখানে। আমি বলছি, ফোন করে শুনতো রে কি সত্যি কি না মিথ্যা, কয় কি হ্যাঁ সত্যি, আমার দিদা দাদু ভাই ওরা এই কাজ করছে। করার পরে আমি তো এরকমই না, তাও এরকম আসলাম, এখন দেখতে আমি দেখতেছি ছেলেগুলো এরকম অবস্থা হয়ে আছে। তারপরে মনে হয় গাছ থেকে পড়ে যাওয়ার পরে ঘাড়ে টাড়ে লাগছিল না, ভাঙছে, ওষুধ টষুধ খাওয়ার পরেই মনে হয় এখন এরকম সন্দেহ মানুষের রোগ ধরে গেছে ওর।
এটা সন্দেহ করতো,
সন্দেহ করতো, সন্দেহ রোগটাই ওর ধরে গেছে এখন।
তাই সন্দেহের জন্যই কি আজকে এই-
সন্দেহের জন্যই আজকে এরকম হলো, নাহলে ছেলেটা এরকম কোনোদিন এরকম করে না। আর বউটাও খুব ভালো, কারোর সাথে ঝগড়া না, কেচাল না, কারোর সাথে কিচ্ছু করতো না, ছেলেটাও করতো না, কারণ আমরা ছোটোর থেকে এখানে মানুষ হয়েছি তো, ছেলেটা কোনোদিন কারোর সাথে কিচ্ছু না।
আপনার নাম?
আমার নাম ভারতী রায়।
কোন এলাকা এটা?
হ্যাঁ, এই গদাধর কলোনি।
এলাকাটা
মৃতের ছেলে সুমন বর্মন কি বলেছেন শোনাবো।
বলুন।
সুমন বর্মন।
যে ইয়ে হলো আপনার কে হয়?
আমার বাবা হয়, বাবা মা।
কেন এই হঠাৎ এই ঘটনাটা ঘটলো?
আমার বাবা একটু মনে করো সন্দেহ করতেছিল তো, সন্দেহের জন্য আজকে এই ঘটনা। এই যে রাত্রিবেলা করে বাবা চাকু টাকু নিয়ে ঘুরে বেড়ায়, মাকে বাড়ির থেকে বেরোতে দেয় না। তারপরে মা সব মাকে নিয়ে সন্দেহ করে, মা এই বুড়া বয়সে বলে প্রেম করতেছে, এই কারণে সন্দেহ। এর জন্য বাবা মাকেও মারবে, আগেও বলছিল যে মাকে মারে ফেলবো, একজনকে নিয়ে যাবো এই বাড়ির থেকে। ওই মাকে মাইরে বাবা নিজে নিজে ফাঁসি লাগা দিয়েছে।
বলছি যে তোমরা এই মিটমাট করার চেষ্টা করো?
আমরা অনেক কে- কেচাল হয়েছিল, আমরা চেষ্টা করছি, অনেক চেষ্টা করছি থামানো। আমাদের বাড়িতে ডেলি কেচাল লাগে, আমরা রোজই, আমরা তিন ভাই, আমরা তিন ভাই আমরা আটকাই, আটকার চেষ্টা করি, গালি গালাজ অনেক কিছু হয়, তাও আমাদের কথা শুনে না বাবা, ও নিজেরটাই বুঝে।
তা বাবার যে ট্রিটমেন্ট হচ্ছিল?
হ্যাঁ, ট্রিটমেন্ট একদম সব ঠিকঠাক হচ্ছিলো। কালকেই কালকে পায়ে লাগছিলো, পায়ে এক্স রে করতে নিয়ে গেছিলো। এক্স রে করতে যাবে না একা একা, মাকেও যাইতে হবে সাথে। মা ছাড়া কোনোখানে যায় না, মাকে ছাড়ি না একা। ওরা দুজনে যেখানে যায় দুজনেই যায়।
আজকে তাহলে এই পরিণতি।
হ্যাঁ, কালকে রাত্রেবেলা কোনো হয়তো মা আর বাবার মধ্যে কোনো কথা কাটাকাটি হয়েছে, ওই রাত্রেবেলা মা আমরা টের পাইনি, টের পাইলে তো আমরা আটকাইতাম।
তোমরা টের পাওনি? পাশাপাশি তো ঘর দেখলাম।
পাশাপাশি ঘর হলো, রাত্রিবেলা বৃষ্টি পড়ছিল না, আমরা তো শুনতে পাইনি। আর রাতের দুইটা অবধি আমরা জাগনা ছিলাম, তারপরের ঘটনা।
আর মা ও, তোমরা কখন জানতে পারলে?
আমরা সকাল সাড়ে ছয়টা ছয়টা হবে এরকম টাইমে।
কিভাবে জানলে?
ওই যে ভাই উঠছিল কাজে যাওয়ার জন্য, তো ভাই উঠে মাকে ডাকতেছিল, মা কোনো সাড়া শব্দ দেয় নাই। তারপর ভাই যা দরজা খুলে দেখে এই অবস্থা। বাবা, হ্যাঁ, পুলিশ আসছিল।
পুলিশ এসেছিল? তারপরে পুলিশ কি করলো?
পুলিশ আসলো, পুলিশ এসে ডিটেলস নিল, সব কিছু জানকারি নিল, নেওয়ার পরে এখন হসপিটালে নিয়ে গেল বডি।
তোমার নামটা বলো।
সুমন বর্মন।
বাবার নাম?
সন্তোষ বর্মন।
মার নাম?
নীলা বর্মন।
স্থানীয় পঞ্চায়েত সদস্য রত্নাধর কি বলতে চেয়েছেন শুনবো।
রত্নাধর।
আর আপনি এখানকার?
আমরা দুজন যুগ্ম পঞ্চায়েত, শোভন রায় আর রত্নাধর, যুগ্ম পঞ্চায়েত আমরা।
আর বলছি কি ঘটনা ঘটেছে একটু বলবেন? এই কোন এলাকায় কি ব্যাপার?
এটা হচ্ছে জগন্নাথ কলোনি বুথের গদাধর কলোনি এলাকা। এটা এটা আমরা তো রাতে জানি না খবর, সকালে এখান থেকে একজন গদাধর কলোনির থেকে একজন গিয়ে আমাকে খবর দিল যে স্বামী হচ্ছে স্ত্রীর গলা কাটছে, কি দিয়ে কাটছে, কাটারি বা ছুরি কিছু একটা দিয়ে কাটছে, রক্ত জমে আছে। আর সন্তোষ বর্মন যে, সে নিজে হচ্ছে ফাঁসিতে ঝুলে আছে। তারপর তো এলাম, এসে দেখলাম, দেখি তাই হ্যাঁ ঝুলে আছে। তারপরে এলাকার লোকের কাছ থেকে খবর পেলাম যে ওদের নাকি দু মাস থেকে একটু গন্ডগোল চলছিল, মানে ওর স্বামী একটু অসুস্থ তো, নার্ভের প্রবলেম, নার্ভের প্রবলেমের জন্য ও হচ্ছে সন্দেহ করতো বউকে। এবার সন্দেহজনকভাবে কিছু করলো কি না এটা তো আর আমরা বলতে পারবো না।
ছেলের কেউ আছে?
তিন ছেলে আছে। ছেলে সকালে ডাকছে মাকে কাজে যাবে জন্য, কাজ রান্না করার জন্য, গিয়ে দরজাটা ভেজানো ছিল, তখন ছেলে গিয়ে দেখে, দরজা খুলে দেখে যে বাবা ঝুলছে, মা ওরকম বিছানায়, বিছানায় মশারি টশারি টাঙানো, ওর মা বিছানায় শুয়েই আছে।
আর আপনারা পুলিশকে খবর দিয়েছেন?
হ্যাঁ, খবর দিয়েছি। পুলিশ বললো একটু দেরি হবে আসতে, একটু মার্ডার কেস তো, ওই জন্য একটু দেরি হবে আসতে।
আপনার নামটা বলবেন?
রত্নাধর।
তবে বাবা মায়ের মৃত্যুতে পরিবারটি যে সমস্যায় পড়ল সে বিষয়ে কোনো সন্দেহ নেই। Jalpaiguri থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.